মাগরিবের নামাজের পরে একটি দোয়ার আমল করুন আর নিজ চোখে ফলাফল দেখে আপনি অবাক হয়ে যাবেন আপনি কল্পনা করতে পারবেন না বিশ্ব হবে হবে নেকি দেয়া যদি তার বস্তিতে আগুন ধরে যায় যায় যদি পুড়ে নিজ দ্বারা সমস্ত বাড়ি তার হেফাজত করবে মুমিনের পাওয়ারটা আসলে কোথায় এই যে গোটা পৃথিবীতে মুসলমানদেরকে মিজাইল দিয়ে উড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয় এত শক্তি দিয়ে মুসলমানদেরকে উড়িয়ে দেওয়ার চেষ্টা করার পরেও মুসলমানরা পৃথিবীর ভূখণ্ডে কি করে টিকে যায় কারণ তাদের কাছে আছে আমল তাদের কাছে আছে দোয়া সুবহান আল্লাহামদিহি সুবহান আল্লাহ আজিম মুসান্নফে আব্দুল রাজাকের তিন হাজার একশত বিরানব্বই নম্বর হাদিস শরীফের মধ্যখানে এসেছে কোন ব্যক্তি যদি মাগরীবের ফরজ নামাজের পরে এই একটি দোয়ার আমল করতে পারে এবং আরেকজন সাহাবি থেকে আমি আরেকটি আমল কোট করেছি সেগুলো যদি করতে পারে তাহলে আল্লাহ পাক নিজে তাকে সমস্ত মুসিবত থেকে হেফাজত করবে সুবাহ আল্লাহ হামদিহি সুবাহ আল্লাহ মাগরিব নামাজের পরে কিভাবে আমলটা করবেন আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি প্রথমত মাগরিবের নামাজ আদায় করার পরে আপনি যায় নামাজে বসে থাকবেন এবং নফল নামাজ পড়ার আগে সুন্নত নামাজ পড়ার আগে মাগরিবের পরে যে সুন্নত আছে সেই সুন্নত নামাজ পড়ার আগেই আপনি দোয়াগুলি পড়ে নেবেন প্রথমত হচ্ছে আপনাকে পড়তে হবে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল কাইয়ুম লা তা'খুযুহু সিনাতু ওয়ালা নাওম লাহূ মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ পুরো আয়াতুল কুরসি লাখির আয়াত পর্যন্ত অবশ্যই আপনাকে পড়তে হবে কারণ নবী সাল্লা সাল্লাম বলেছেন যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পরে সেই ব্যক্তি মৃত্যু মৃত্যুর সাথে সাথে জান্নাত পেয়ে যায় ওই ব্যক্তি মরে না এই কারণে জান্নাতে যায় না জান্নাতে যাওয়ার জন্য তার বাধা হচ্ছে শুধুমাত্র মৃত্যু মৃত্যুর সাথে সাথে আল্লাহ পাক তাকে জান্নাত দিয়ে দিবে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের সালামের পর আয়াতুল কুরসি পড়ে দ্বিতীয় নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু আলা কুল্লি শাইইন কাদির এতটুকু পর্যন্ত আপনি পড়লে ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে অনেক কিছু প্রতিদান আল্লাহ পাক আপনাকে দিবে তার সাথে আরেকটি দোয়া করতে পারেন একবার এক

এই লিখে তারপর মুখস্থ করবেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে সকল বালা মুসিবত থেকে আল্লাহ পাক হেফাজত করবেন আপনি যদি আমলের সাথে থাকতে পারেন পৃথিবীর কোন জিন্নাত আপনাকে ক্ষতি করতে পারবে না পৃথিবীর কোন মানুষ আপনাকে ক্ষতি করতে পারবে না আপনাকে মিজাইল দিয়ে উড়িয়ে দিতে পারবে না আপনাকে বুমিং করে বুম দিয়ে আপনাকে ধ্বংস করতে পারবে না কারণ মুসলমানের দোয়ার পাওয়ার হলো পৃথিবীর মধ্যে সর্বোচ্চ পাওয়ার জন্য প্রিয় ভাইরা আমার আল্লাহ পাক আমাদেরকে কথাগুলি বোঝার মানার তৌফিক দান করুক আমিন